এবার যেতে গেলে। হ্যাঁ, কি কথা শোনো তুমি, কথা শোনো, বলো, কথা বলো, কথা বলো। ও হ্যাঁ হ্যাঁ, চুল ও তোর চুলে বড় বড় হয়ে যাবে দেখবি।
ওই যে
চুল নাই তোমার মাথায়।
ওই যে
আসো আসো, চলো চলো বেরু করতে যাই, চলো। চলো বেরু করে আসি, চলো চলো।
দাদু দাদু। এই যে নেই, এটা কি, এটা কি?
তো দেখো বন্ধুরা, আমাদের কাকাদের বাড়িতে ফুটেছে কত সুন্দর পদ্ম ফুল, যেটা ছাদের ওপরে, কি ভালো লাগছে দেখতে। আর সেই জন্য সকাল সকাল আমিও একটু ভিডিও করে নিচ্ছি। আর শুরুতেই তো তোমরা দেখতে পেলে আজ চলে এসছে কিন্তু আমাদের বাড়িতে আমাদের সবার আদরের ছোট্ট সোনামা। আর এইদিকে দেখো কাকাদের ছাদেই রয়েছে পায়রা রাখার একটা ছোট্ট ঘর, তো সেটাকেও একটু ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। পায়রাগুলো দেখো বেরোতে পারছে না, প্রচণ্ড বৃষ্টি, যার জন্য কাকা ছাড়ছেও না, কারণ এই মেঘের মধ্যে ওরা কোথা থেকে কোথায় উড়ে চলে যাবে, নাহলে কিন্তু ওদের ছেড়ে দেওয়াও হয়। তো যাই হোক, ইনি তো ভীষণ রেগে আছে, দেখো ঘুরছে আর রাগ করছে। আর তারপরে আমি মানে ক্যামেরা করছি, ওর আমার মনে হয় ও যদি আমার এই ক্যামেরাটা কিছু করতে পারতো তাহলে মনে হয় করতো, ওর হয়তো খুব রাগ হচ্ছে। তো দেখো তারপরেও আমি ওদের একটু ভিডিও করে নিলাম, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো দুজনা বসে রয়েছে, ওটা ছিল ওপর তলার, এরা হচ্ছে নিচের তলায়। তারপরে দেখো বাড়িতে এসে এই যে সকাল সকাল স্নান করে পুজো দিয়ে দিয়ে নিচ্ছি। এখানে আমাদের গুরুমা গুরু দেব রয়েছে, আর মানে আলাদা করেই রাখতে হয়, তাই জন্য আলাদা আলাদাই ওনাদেরকে পুজো দেওয়া হয়েছে। আর এখানে এই যে সকাল সকাল আমাদের ঠাকুরকেও পুজো দিয়ে দিয়ে দিচ্ছি। তো একটা কথা বলি বন্ধুরা, অনেকদিন ধরে বড় ভিডিও দেওয়া হচ্ছে না, অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। দেখো সত্যি কথা বলতে তোমাদের একটা কমেন্টে কিন্তু মানে আমরা যারা ভিডিও করি আমাদের কিন্তু উৎসাহ, প্রচুর উৎসাহ হয়, ভালোও লাগে কমেন্ট করলে। তো প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আর যেসব বন্ধুরা একদম নতুন আমার ভিডিও দেখছো, যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে পাশে থেকো। আর এই যে দেখো যাচ্ছে সবাই আমাদের বাড়ির এই পাশ দিয়েই একটা বাড়িতে অনুষ্ঠান আছে, তো সেখানেই যাচ্ছে। আর এখানে একটা জিনিস তোমাদের বলবো, এই যে দেখো, তারপর সকালে জলখাবারে ছিল লুচি, ছোলার ডাল। আর কি বলো তো, আমাদের এখানে একটা জিনিস ভালো, এখানে না বাচ্চা বাচ্চা মেয়েরা ছেলেরাও সুন্দর ডাঙ্কা বাজায়, যেটা আমার ভীষণ ভালো লাগে। তারপরে খাওয়া দাওয়া করে আমি আর আমার বড় ননদ, আমাদের বাড়িতে আমার ননদ এসছে আর ছোটো ননদও এসছে, যার এই যে বাচ্চা হয়েছে, কাকা শ্বশুরের মেয়ে।
হ্যাঁ, এখানে এই যে বাবার নামে সব আসে।
আর আমার বড় ননদকে নিয়ে চলে গেছিলাম। আমাদের এখানে তোমরা অনেকেই জানো শুকদেব বাবার আশ্রমে একটা নতুন মন্দির হয়েছে, তো সেই মন্দিরটা
আবার কবে আসবে জানি।
চলুন।
গেছিলাম একটু দরকারি, মানে আমাদের সঙ্গে আরও তিনজনা ছিল, একজনা পিসি, একজনা ঠাম্মি আর একজনা ছিল কাকিমা।
ওইটাই।
তো ওই যে ওনারা উপরে যাচ্ছে আর আমি পেছনে একটু এই যে ভিডিও করে নিচ্ছি, মানে ওনাদের কারণেই আজকে আমরা এই মন্দিরে এসেছিলাম। ওনারা বলছিল একটু আসবে, ওনাদের দরকার ছিল, তো সেই জন্য এই যে আমার বড় ননদ আর এই যে সামনে ঠাম্মি, একটা পিসি, একটা কাকিমা রয়েছে, আর আমি ক্যামেরা করছিলাম।
দিদি সরো, দিদি সরো।
তো দেখো ভেতরে তো আর অ্যালাউ নেই, কারণ বারবার সব জায়গায় লেখা রয়েছে ক্যামেরা ছবি তোলা যাবে না, ছবি তোলা যাবে না। তো বাইরে থেকে আমি যতটা পারলাম তোমাদের দেখালাম, কিন্তু ভেতরটা খুবই সুন্দর করেছে। তো তোমরা যারা কাছের বন্ধুরা রয়েছো অবশ্যই একবার আমাদের এই যে শুকদেব বাবার মন্দির থেকে
হুম।
ফোনটা ঘুরিয়ে তুমি বাড়ি পাঠাও।
ঘুরে যেও। একবারে ভেতরে ঢুকলে না বুঝতে পারবে, মানে এখানে এলে মন প্রাণ জুড়িয়ে যাবে।
লাগে 15 মিনিট, ভিডিও করতে লাগে 10 মিনিট, চালাইতে লাগে আরো 20 মিনিট।
তো তারপরে তো তোমরা জানোই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সমানে কয়েকদিন ধরে। তো বাড়িতে এসে এই যে ছাতা নিয়ে একটু ভিডিও করছি আমাদের এই গলির রাস্তায় মোড়ে, আমি আর আমার একটা পাশের বাড়ির মানে দেওরের বউ, তো আমার ওই যা দুজনা মিলে ও হচ্ছে ভিডিও করে। তো বললো দিদি চলো একটু ভিডিও করবো, বললাম বেশ ঠিক আছে। তো দুজনা মিলে এই যে ভিডিও করছিলাম। তারপরেই চলে এলাম এই যে ছোট্ট সোনা মায়ের কাছে, ইনি আজকে বেড়াতে এসছে, আর এনার কাছেই আজকে সারাদিন মানে যতটা সময় পারলাম ওনার সঙ্গেই কাটালাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন ধরে দেওয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে দেখো ইনি একদম মাথা হেলে দুলে মনে হচ্ছে কত কথাই না বলছে, শুরুতে তো শুনতেই পাচ্ছিলে বক বক করা। তো কেমন লাগলো জানিও বন্ধুরা ভিডিওটা দেখা।